Bangladesh এ প্রায় বিয়াল্লিশ লক্ষ মানুষ নার্ভজনিত সমস্যায় ভুগছেন। হাঁটাচলার সমস্যা, পা ও হাত অবশ হয়ে যাওয়া এবং মানসিক ভারসাম্য হারানো, এগুলো সবই নার্ভ ড্যামেজের লক্ষণ। এই নার্ভের ক্ষতি থেকে বিভিন্ন ধরনের গুরুতর সমস্যা হতে পারে, যেমন মস্তিষ্কের রক্ত প্রবাহতে সমস্যা সৃষ্টি করে ব্রেন স্ট্রোকের ঝুঁকি মারাত্মকভাবে বাড়িয়ে তুলতে পারে। আর এই নার্ভ সিস্টেম ড্যামেজ হওয়ার মূল কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। এই অনিয়ন্ত্রিত ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনার জন্য আমরা বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত মেডিসিন নিয়ে থাকি, যা বিশেষজ্ঞদের মতে দীর্ঘদিন ব্যবহারের ফলে কিডনি, লিভার এবং হার্ট ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। পাশাপাশি অনেকের যৌন দুর্বলতাও দেখা দেয়। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য প্রাকৃতিক উপায়ে গ্রহণ করা অত্যন্ত জরুরি, কারণ প্রাকৃতিক উপাদানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তো নেই, বরং এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাশাপাশি শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে সুস্থতা নিশ্চিত করে। আর প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে বিশ্বস্ত নাম হচ্ছে বনভূমি এই ডায়াবেটিস চা, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিয়ে আসবে, সাথে সাথে আপনার গুরুত্বপূর্ণ অর্গানগুলোকেও সুস্থ রাখবে ইনশাআল্লাহ। তাই প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে এখনই সংগ্রহ করুন বনভূমি এই ডায়াবেটিস চা। এবার আপনার চায়ের স্বাদও মিটবে, ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবে এবং নার্ভজনিত সমস্যাও সমাধান হবে ইনশাআল্লাহ।